আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পালংশাক রান্না করব, সেই পালং শাকের রেসিপি আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা পালং শাকের প্যাকেট। ইটালিতে এভাবে প্যাকেট করে পালংশাক বিক্রি করে। তার জন্য এখানে পেঁয়াজ আর আদা রসুন একসাথে ভেজে নিচ্ছি। এই তো, এর মধ্যে এখন একটু লবণ দিব। পেঁয়াজটা নরম নরম না হওয়া পর্যন্ত নাড়তে থাকবো যেন পুড়ে না যায়। আর এই পালং শাকটা ধুইতে হবে না, দেখেন এই তো, এটা কোনো ধুইতে হবে না, পানির মধ্যে ভিজে রাখতে হবে না,
সব কিছু কমপ্লিট।
একদম কমপ্লিট। এটা ফুল প্রসেসটা দেখাচ্ছি আপনাদেরকে। পেঁয়াজটা নরম নরম হয়ে গেছে, এখন একটু পানি দিব। আর আমার হাজব্যান্ড রান্না করতেছে, আপনারা দেখতে থাকেন। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে নিব।
আছে
প্রথমে দিচ্ছি হচ্ছে ধনের গুঁড়া, এখন দিব একটু শুকনা মরিচের গুঁড়া, তারপর দিব হলদি, এখন দিব একটু জিরার গুঁড়া। এখন আমি এই মশলাগুলো দিয়ে সুন্দরভাবে একটু কষায় নিব পেঁয়াজগুলো। এই যে পালং শাকগুলো আমি বের করে নিলাম, একটু পরে এই শাকগুলো আমি দিয়ে নিব। আর সাথে কিছু কাঁচামরিচ কেটে রেখেছি। আর এইটার সাথে দিব হচ্ছে তন্ন,
টুনা।
টুনা ফিশ। এই যে এই তন্নগুলো দিয়ে পালং শাক রান্না করব। এখন ঢাকনাটা উঠায় নিব। কষানো হয়ে গেছে, এখন টুনা মাছটা দিয়ে নিব। এরপর আরও এক কৌটা দিয়ে নিব তন্ন। এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব।
ঢাকনা উঠায় নিচ্ছি। এই তো দেখেন কষানো শেষ। এখন পালং শাকগুলো দিয়ে দিব। আগে কাঁচামরিচ কেটে রেখেছিলাম, আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। দেখেন পালং শাকগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব। এখন চুলাটা একটু কমায় দিব, মিডিয়াম লো হিটে চুলাটা দিয়ে দিব। এখন পালং শাকটা বরফ গলে ওখানে সিদ্ধ হয়ে যাবে, তারপর আপনাদেরকে দেখাবো। ঢাকনাটা নামিয়ে নিলাম। এই তো দেখেন পালং শাকটা একদম গলে গেছে। আর এইটা টুনা মাছ দিয়ে করতে হবে তার কোনো মানে নাই, আপনারা বাংলাদেশের তেলাপিয়া মাছ বা রুই মাছ দিয়ে করতে পারেন এই রেসিপিটা। দেখেন কত সুন্দর লাগতেছে। নেড়ে চেড়ে নিলাম, এখন ঢাকনাটা দিয়ে দিব। একদম শেষ হয়ে গেলে দেখাবো। এই তো ঢাকনাটা এখন উঠায় নিচ্ছি, পানিটা শুকায় গেছে। এখন নেড়ে চেড়ে দিব, কিন্তু আর ঢেকে দিব না। এরকমই একটু ভাজা ভাজা করব, আর ঢাকবো না। তো ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে আপনাদেরকে দেখাবো। এই তো টোনা ফিশ দিয়ে পালংশাক রান্না করা শেষ, নামিয়ে নিলাম। আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।